বড় খুঁজে খুঁজেছি আমি হাতের হলো।
এই তো তোর কাজ খারাপ, এদিকে সারাই যাবিস তখন আমাকে সঙ্গে, আর কাল ভাটে গেলিস তখন তুই একাই।
শুনবিস তো ঘটনাটা?
আচ্ছা কি ঘটনা শোনাবি তুই আমাকে? হ্যাঁ, একাই গেলিস, তোর পয়সা হয়েছে, পয়সা হলে তুই একাই চলে যাস।
না না, ওটা নয়,
আচ্ছা ওটা নিয়ে কি বলতে খুশি তুই?
আমাকে কাল পুলিশে ধরে নিয়েছিল।
পুলিশে ধরেছিল কেন রে?
হ্যাঁ, ধরে নিয়েছিল। কালকে আমার পয়সা পাতি ফুরাই গেছিল।
এ পয়সা পাতি ফুরাইন গেছিল, তাহলে তুই মদ খালিস কি করে?
না না, মদ খালি তখন পয়সা ফুরাই গেছিল।
তো তখন কি তুই এসব মদ দোকানে পয়সা দিস না, তখন পুলিশ ধরে নিয়ে গেল?
না না,
তো না না বলতে কি?
আমার পয়সা ফুরাই গেল না, হকা লাগতেছিল, ঘর দুটো রুটি নিয়ে গেছি।
হ্যাঁ তো ঘরলে রুটি নিয়ে গেছিলি, তো ওইলে খাই ঘুমাই দিতিস।
না না, তুই গল্পটা বুঝছিস না।
তো বুঝছি না, তুই বুঝা ভালো করে।
তো শোন শোন, একটা লোক ছিল, বলে দাও দশ টাকা পয়সা, কে জানছো সেটা পুলিশ ছিল
হ্যাঁ তুই পুলিশকে এই টাকা নিয়েছিলি?
না, সহস্র যেটা হয়।
হ্যাঁ তারপর কি হলো?
তার হলো কি, পুলিশটা রাগে গেল, বলছে গড়বড় মত কর, আর না থানায় ডাল দুঙ্গা।
হ্যাঁ তো তোকে তো বলতেছিল যে তুই করিস না, তোকে থানায় ঢুকাই দেবো।
হ্যাঁ, ওইটাই তো ভুল হলো।
কীরকম?
হ্যাঁ, আমার কাছে রুটি ছিল, ও যখন বললো যে গড়বড় মত কর, থানায় ডাল দুঙ্গা, তাহলে যখন ডালিয়ে দিবে তো এখানে দাও, ডাল দেওয়ার জন্য কে আর থানা যাবে? তখন বলছে তুই বদমাশি করছিস, পিঠটা দু ঠেঙ্গা দিয়ে দিল আর থানায় ভরে দিল। কাল গোটারে তো থানায় ছিলি, কি দুঃখ।